কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না ও সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না ও সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
একই ছিল তোমার কথা, বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
একই ছিল তোমার কথা, বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
একই ছিল তোমার কথা, বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
একই ছিল তোমার কথা, বুক ভইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
নিজের ব্যথার গন্ধ মাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না ও সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না ও সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
কারবা কুমন্ত্রণায় পড়ে গেলা তুমি আমায় ছেড়ে, ছাইরে যাইতে একবার ভাবলা না।
কারবা কুমন্ত্রণায় পরে গেলে তুমি আমায় ছাড়ে, ছাইরা যাইতে একবার ভাবলা না।
কার বা কুমন্ত্রণায় পড়ে গেলা তুমি আমায় ছেড়ে, ছাইরা যাইতে একবার ভাবলা না।
কার বা কুমন্ত্রণায় পড়ে গেলে তুমি আমায় ছেড়ে, ছাইরা যাইতে একবার ভাবলা না।
তুমি আমার হইয়া হইলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
কেন্দে কয় পাগল হাসানে সেল মারি আমার বুকে, সেল মারিতে একবার ভাবলা না।
কেন্দে কয় পাগল হাসানে সেল মারিয়া আমার বুকে, সেল মারিতে একবার ভাবলা না।
কেন্দে কয় পাগল হাসানে সেল মারি আমার বুকে, সেল মারিতে একবার ভাবলা না।
কেন্দে কয় পাগল হাসানে সেল মারিয়া আমার বুকে, সেল মারিতে একবার ভাবলা না।
বন্ধু কইয়া আমায় ডাকলা না সোনা বন্ধুরে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিয়া কথা রাখলা না সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
রাখমুনে কথা।